সুপার এইটে টানা দুই ম্যাচ হেরে সেমিফাইনালের দৌড় থেকে এক প্রকার ছিটকে গেছে বাংলাদেশ। তবে কাগজে কলমে এখনও বেঁচে আছে টাইগারদের স্বপ্ন। ঠিক উল্টো চিত্র ভারতের ক্ষেত্রে। তারা দুই জয়ে সেমিতে এক পা দিয়ে রেখেছে, তবে সেখান থেকেও পা হটকাতে পারে তাদের। আর বাকি দুই দল অস্ট্রেলিয়া ও আফগানিস্তান সেমির লড়াইয়ে ভালোভাবেই আছে। অর্থাৎ এই গ্রুপ থেকে এখনও চার দলের জন্য সেমিতে যাওয়ার সুযোগ আছে সবার। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে যদি অস্ট্রেলিয়া ও আফগানিস্তান জেতে, তাহলে তিন দলের পয়েন্ট হবে সমান ৪ করে। সেক্ষেত্রে বাংলাদেশ নিশ্চিতভাবেই বাদ পড়বে। বাকি দুই দলের মধ্যে ভারত নেট রান রেটে এগিয়ে থাকায় তারা আছে সুবিধাজনক অবস্থানে। এখন ভারতের নেট রান রেট +2.425, তাদের পেছনে ফেলে সেমিফাইনালে উঠতে হলে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে নিজেদের শেষ ম্যাচে জিততে হবে বড় ব্যবধানে। ভারতের নেট রান রেট ছাড়িয়ে যেতে হবে, বিপক্ষে অস্ট্রেলিয়া জিততে হবে অন্তত ৪১ রানে। আর আফগানিস্তানে তখন সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশের বিপক্ষে জিততে হবে কমপক্ষে ৮৩ রানে। অর্থাৎ অস্ট্রেলিয়া ভারতকে ৪১ রানে হারালে আর আফগানিস্তান বাংলাদেশকে ৮৩ রানে হারালে তারা দুই দলই যাবে সেমিতে। তখন বাদ পড়বে বাংলাদেশ ও ভারত। আর যদি ভারত বাংলাদেশ তাদের নিজ নিজ খেলায় জিতে, তাহলে ৬ পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বের শীর্ষ দল হিসেবে সেমিফাইনালে উঠবে ভারত। অন্য তিন দলের পয়েন্ট হবে সমান ২ করে। তখন নেট রান রেটের ভিত্তিতে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠবে অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও আফগানিস্তানের যে কোনো একটি। বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে ৩১ রানে। পাশাপাশি ভারতের কাছে অস্ট্রেলিয়াকে হারতে হবে ৫৫ রানে। তাহলেই টিম টাইগাররা যেতে পারবে সেমিফাইনালে।